বন্ধুরা নমস্কার। বিষয় চমৎকার উপদেশ। বন্ধুরা, কলকাতার একটি বিখ্যাত পত্রিকার এক সম্পাদক মশাই ভারী চমৎকার একটা উপদেশ দিয়েছিলেন আমাকে। উনি বলেছিলেন যে দেখো, এই যে কেউ লিখছে, প্রবন্ধ লিখছে বা কারো উদ্দেশ্য হয়তো কোনো বক্তৃতা দিচ্ছে, তাকে প্রথমেই শিখতে হয় যে কাদের উদ্দেশ্যে তিনি বলছেন। যদি বিদ্বজ্জন এবং পণ্ডিত মানুষদের সভায় গিয়ে তিনি কিছু বলেন বা তাদের উদ্দেশ্যে যদি কিছু লেখেন, তাকে কিন্তু খুব সাবধান হতে হয়। কীরকম? তারা অনেক পড়াশোনা করেছেন, তারাও পণ্ডিত মানুষ। তারা একজন মানুষকে যখন ডেকেছেন তার কথা শোনবার জন্য, তখন তার বৈশিষ্ট্য কি উপলব্ধি করতে হয়। ওই সেই একই কথা ওই তাদের সামনে বলে গেলাম, যেগুলো তারা জানেন, যেগুলো তারা পড়েছেন, এটি কিন্তু তাদের কাছে খুব বিরক্তি উৎপাদন করবে। তাদের কাছে এমন কিছু বলো, তাদের উদ্দেশ্যে এমন কিছু লেখো যে তারা সেটি শুনে বা পড়ে ভাবনার খোরাক পাবেন। এই স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ, সারদা মা, এদের সম্বন্ধে যারা পড়াশোনা করেন, অনেক পড়াশোনা করেছেন, তারা অনেক কিছু জানেন তাদের সম্বন্ধে। এখন কেউ যদি তাদের সম্বন্ধে বলতে যান, লিখতে যান, তাকে খুব সাবধান হতে হবে যে তুমি এমন কিছু লেখো বা বলো যেগুলো আমাদের ভাবাবে। তুমি তাদের জীবনী পড়ে তাদের ভাবাদর্শে নিজেকে কিভাবে সমৃদ্ধ করেছো, জীবনে কি কি লাভ করেছো, নিজে জীবনে কিভাবে তুমি প্রতিষ্ঠিত হয়েছো, তাদের বাণী, তাদের জীবন তোমাকে কিভাবে উদ্বুদ্ধ করেছে, সেসবগুলো বলো। তারা সেটা মিলিয়ে দেখবেন। নতুন নতুন ভাবনা যেগুলো, তারা সেগুলো ভাববেন। তবেই না তাদের উদ্দেশ্যে কিছু লেখা বা তাদের উদ্দেশ্যে কিছু বলা। এইটি খেয়াল রাখতে হয়। আমি না সেই ভদ্রলোক এখনো জীবিত আছেন, এত পণ্ডিত মানুষ ছিলেন আর অকপটে কথা বলতেন। একদিন কথা প্রসঙ্গে তিনি আমাকে এই কথাগুলো বলেছিলেন। আজও সেটা খুব ভালো করে মনে পড়ে, ভীষণ করে মনে পড়ে আমাকে, আমার এই কথাগুলি। নমস্কার বন্ধুরা।